আজকে আমরা বাবার কাছে এসেছি, পীর বাবা। এই হাড়োয়াটা সবাই এক নামে জানে, পীর বাবা দরগা। এখানে সব মানুষরা আসে। এবার মানুষের প্রত্যেক মানুষ এসে যে যেটা চাই বাবা সেটাই দেয়, তবে মন পরিষ্কার করে আসতে হবে। তো কত দূর দূরান্ত পৃথিবীতে নানা দেশ থেকে আসে এই বাবার কাছে। বাবা সবাইকে সুস্থ করে দেয়। বাবা বৃহস্পতিবারে আসে, শুক্রবারে চলে যায়। বাবা এখানে সবাই এসে তেল জল দেয়, সবাই এখানে এসে তেল জল দেয় বাবার কাছে। আমাদের এই হাড়োয়ায় পীর বাবাই, পীর বাবা সব দোকানে, স্কুলে, সব জায়গায় পীর বাবার নামেই সব কিছু। সবাই আগে পীর বাবার পুজো দেয়, তারপর সব কিছু শুরু হয়। তোমরা দেখো, খুব ভালো লাগবে। ভারতবর্ষে না সব দেশের থেকে আসছে, পৃথিবীর সব দেশ থেকে আসছে, ভারতবর্ষ থেকে আসছে। আমরা মাঝের মধ্যে আসি, বৃহস্পতি শুক্রবারটা আসলে আরও ভালো লাগবে। প্রচুর দেশ থেকে বৃহস্পতিবার শুক্রবার প্রচুর লোক আসে। হ্যালো গাইস বন্ধুরা, সবাই এসে এখানে পুজো দেয়, থাকে, রাত্রে থাকে, বাবাকে ডাকে। বাবা মন পরিষ্কার করে ডাকলে বাবা তার কথা শোনে আর সবার আশা মনোবাসা পূর্ণ করে, মনের কামনা পূর্ণ করে।